নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা দেখব কিভাবে আপনি জমির রেকর্ড বা জমির যে পর্চা, সেই পর্চাটা আপনি ডিজিটালিভাবে কিভাবে আপনি download করবেন। কোথাও যাওয়ার দরকার নেই, আপনি অনলাইন থেকেই কিন্তু বাড়িতে বসেই কিন্তু আপনার জমির পর্চা download করতে পারবেন। ডিজিটালি সিগনেচার করা থাকবে এবং সেই পর্চা কিন্তু সমস্ত দরকারি কাজে ব্যবহার করা যাবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো সেই পর্চা আপনি সরাসরি বাড়িতে বসেই কীভাবে download করবেন, কত টাকা খরচ হবে, পেমেন্ট কীভাবে করবেন, ঠিক আছে, তো সমস্ত তথ্যটাই কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখে নেওয়ার চেষ্টা করব। তো ফার্স্ট আপনারা গুগলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে নিলাম আমি, গুগল ব্রাউজার ওপেন করে নিলাম। গুগল ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখানে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড লিখে সার্চ করতে পারেন অথবা banglarbhumi লিখে সার্চ করবেন। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি। সার্চ করে নেওয়ার পর এখানে যে ফার্স্ট যেটা আসবে সেটাই কিন্তু আপনারা এন্টার করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে এন্টার করে দিচ্ছি। আপনারা চলে যাবেন banglarbhumi.gov.in, এই ওয়েবসাইটে কিন্তু চলে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পর দেখবেন এখানে কিন্তু বাংলার ভূমির যে অফিসিয়াল সাইট আছে, অর্থাৎ ল্যান্ডের যে অফিসিয়াল সাইট আছে, সেই সাইটটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে, আপনারা দেখতেই পাবেন। এখানে আপনারা সিং আপ করে নেবেন, ঠিক আছে, সিং ইন করে নেবেন। যদি আপনার সিং ইন করা না থাকে, যদি রেজিস্ট্রেশন করা না থাকে, তো সেক্ষেত্রে আপনি সিং আপ করে নেবেন, নিলে আপনার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আগে থেকে অলরেডি কিন্তু আপনারা রেজিস্ট্রেশনটা করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে সিং ইন করছি, সিং ইন করলাম, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আমরা এখানে সিং ইন করছি। সিং ইন করার পর এখানে আপনার আইডি পাসওয়ার্ড যেটা থাকবে সেটা এখানে দিয়ে দেবেন। আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে ক্যাপচা কোড যেটা আছে ক্যাপচা কোডটা দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। তো এখানে সব কিছু দিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখুন পেজটা কিন্তু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর কিন্তু ওয়েবসাইটটা খুলে যাবে বা আমাদের কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের welcome দিয়ে নাম দেখাচ্ছে, এর আগে কিন্তু নাম ছিল না, এখানে কিন্তু নাম দেখাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা কি করব, সিটিজেন সার্ভিসে যাব। সিটিজেন সার্ভিসে যাওয়ার পর এখানে সিটিজেন সার্ভিসে যাওয়ার পর সার্ভিস ডেলিভারি, এখানে সার্ভিস ডেলিভারিতে ক্লিক করার পর এখানে আরও রিকোয়েস্ট দেখতে পাবেন এবং প্লট ইনফরমেশান রিকোয়েস্ট। আপনি যদি খতিয়ান নাম্বার ধরে যদি বের করতে চান তাহলে আপনি ROR request করবেন। যদি আপনি দাগ নাম্বার ধরে করতে চান তাহলে আপনি প্লট ইনফো রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। তো আমি খতিয়ান নাম্বার ধরে চেক করব, খতিয়ান নাম্বার ধরে বের করব, সেই জন্য ROR রিকোয়েস্টে ক্লিক করলাম। ROR রিকোয়েস্টে ক্লিক করলে দেখবেন এখানে কিন্তু একটা ছোট্ট ফর্ম খুলবে, যেখানে আপনার নিজের নাম ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডিসক্লেমার দিয়ে দিয়েছে, ডিসক্লেমার এখানে একটু দেখে নেবেন। নেওয়ার পর এখান থেকে ক্লোজ করে নেবেন। নেওয়ার পর এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখান থেকে ব্লক সিলেক্ট করে নেবেন। আপনার যে ব্লক হবে এবং যে মৌজা হবে সেই মৌজাটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সব কিছু দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা দিয়ে নিয়েছি। দেওয়ার পর এখানে খতিয়ান নাম্বার বসিয়ে দেবেন। যদি আপনি ওখানে প্লট সিলেক্ট করতেন তাহলে এখানে কিন্তু প্লট নম্বর দিতে বলতো, দাগ নাম্বার দিতে হতো, ঠিক আছে। তো এখানে আপনি ফার্স্ট নেম দিয়ে নেবেন, লাস্ট নেম দিয়ে নেবেন, তার বাবার নাম দিয়ে নেবেন, যার খতিয়ান নাম্বার ধরে আপনি রিকোয়েস্ট করছেন, digital record যেটা আপনি আবেদন করছেন তার নাম, বাবার নাম, অ্যাড্রেস সবটাই দিয়ে নেবেন। অ্যাড্রেস যদি প্রথমে এই লাইনে ঘর যদি না ধরে তো সেক্ষেত্রে আপনি 2 3 যে সবগুলোই কিন্তু দেখতে পাচ্ছেন। দেওয়ার পর এখানে ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোড দিয়ে ক্যালকুলেট ফিতে ক্লিক করতে হবে। ক্যালকুলেট ফিতে ক্লিক করলে আপনার কত টাকা খরচ হবে সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো এখানে ফি আমি আপনাদেরকে বলে রাখি, প্রথম যদি একটা পেজ হয় তাহলে 20 টাকা আপনাদেরকে এখানে পেমেন্ট করতে হবে এবং প্রথম পেজের পরে যতগুলো পেজ হবে পরপর প্রত্যেকটা পেজ পিছু আপনাকে 10 টাকা করে এখানে পেমেন্ট করতে হবে, ঠিক আছে, বলে দিলাম। তো এখানে আমি সবটা ফিল আপ করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ক্যালকুলেট ফিতে ক্লিক করার পর এখানে কিন্তু নিচের দিকে আমাদের চলে এসে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশান নাম্বার, এখানে ROR দিয়ে একটা কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার দিয়েছে। দেওয়ার পর এখানে নম্বর অফ পেজ একটাই কিন্তু আমাদের এখানে পেজ আছে এবং এখানে আমাদেরকে 20 টাকা পেমেন্ট করতে হবে, সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এখানে যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আছে এই অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু আপনারা অতি অবশ্যই নিয়ে রাখবেন। যদি আমার পেমেন্টটি ক্যান্সেল হয়ে যায় বা পেমেন্টের যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি কিন্তু ROR number যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আছে সেটা কিন্তু নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে আপনি কোনখান থেকে আপনি পেমেন্ট করতে চাইছেন, পেমেন্ট এখান থেকে কোনটা করবেন সেটা কিন্তু এখান থেকে আপনি পেমেন্টটা করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে নেট ব্যাঙ্কিং আছে, কাউন্টার পেমেন্ট আছে, ডেবিট কার্ড আছে, SBI ইপে আছে। আপনি এখান থেকে যেটা আপনি পেমেন্ট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি চাইবো এখান থেকে আপনি SBI ইপে করবেন। SBI ইপে করলে আপনার সবথেকে পেমেন্টটা ভালোভাবে করতে পারবেন। তো এখানে SBI ইপে করলাম, করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন এখানে কিন্তু নতুনভাবে আরও একটি অপশান খুলবে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলছে ডিসক্লেমার দিয়েছে একটা, ডিসক্লেমারটা এখান থেকে দেখে নেবেন। নেওয়ার পর এখান থেকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর এখানে reference number, heart of account, এখানে অ্যামাউন্ট কত কত কী আছে সেটা কিন্তু এখানে টোটালটা ডিটেলসটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এখানে যে রেফারেন্স নাম্বারটা আছে, এখানে ফার্স্ট যে রেফারেন্স নাম্বার সেটা কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি কিন্তু নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে যে কন্টিনিউ লেখাটি আছে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন নতুন আরও একটি গ্রিপসের পোর্টালে নিয়ে যাবে, অর্থাৎ আমার যে পেমেন্টের অপশান সেই পেমেন্টের অপশানে কিন্তু নিয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমাদের পেমেন্টের অপশানে নিয়ে চলে আসলো। পেমেন্টের অপশান এখান থেকে দেখবেন পেমেন্ট কিন্তু 4 মিনিট 55 সেকেন্ড এর মধ্যে কিন্তু এই পেমেন্ট সিস্টেমটা কমপ্লিট করতে হবে। তো এখানে আপনার যে নাম থাকবে সেই নামটা কিন্তু এখানে বসানো থাকবে অটোমেটিক, এবং আপনি পোর্টালটা যে মেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বার মেল কিন্তু এখানে থাকবে, আপনারা দেখে নেবেন। নেওয়ার পর এখানে সমস্ত ডিটেলসটাই কিন্তু চলে আসবে, ROR number এবং আইডেন্টিফিকেশান নাম্বার সমস্তটাই থাকবে। এখানে টোটাল পেমেন্ট করতে হচ্ছে 20 টাকা এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এবার এখানে ভেরিফাই অ্যান্ড চেক এখানে ক্লিক করব, করার পর এখানে নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করে পেমেন্ট মোড এখানে SBI ePay যেটা আছে এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর pay through payment gateway payment এখানে যেটা আছে এটাই থাকবে, ঠিক আছে। পেমেন্ট গেটওয়ে বাই ব্যাংক এখানে যেটা আছে সেটাই থাকবে। থাকার পর এখানে নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করলে এখানে কিন্তু ওকে বলছে। এবার এখানে গ্রিপস পেমেন্ট আইডি, এখানে যে পেমেন্ট আইডিটা আছে এই পেমেন্ট আইডিটা কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এই পেমেন্ট আইডি কিন্তু কাজে লাগবে অতি অবশ্যই, ঠিক আছে। তো পেমেন্ট আইডি কিন্তু নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পর নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে পে নাও যে লেখা আছে পে নাওতে ক্লিক করলাম। পে নাওতে ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু please wait redirect to bank, don't refresh or close the browser, অর্থাৎ এখানে কিন্তু কোনো রিফ্রেশ বা ক্লোজ করবেন না, অটোমেটিক কিন্তু পেমেন্টের জায়গায় নিয়ে যাবে। আপনি এখান থেকে কিন্তু কিছুই করবেন না। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন debit card, credit card, postpaid, internet banking, UPI wallet সব মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আমি ইউপিআই করে নিলাম। ইউপিআই করে নেওয়ার পর এখান থেকে আপনি এন্টার ইউপিআই আইডি, এখানে ইউপিআই আইডি বসাবেন, বসিয়ে ভ্যালিডেট ইউপিআইতে করবেন। করলে এখানে কিন্তু আপনার যে ইউপিআই আইডি দিয়েছেন সেটাই কিন্তু আপনার নোটিফিকেশান যাবে, সেখান থেকে কিন্তু আপনি ইজিলিভাবে পেমেন্ট করে দিতে পারবেন। এবং এখান থেকে আপনি ইউপিআই কিউআর আছে, ইউপিআই কিউআর থেকেও আপনি পেমেন্ট করতে পারেন। সহজ পদ্ধতি হলো ইউপিআই কিউআর, আপনাকে কোনো কিছু লিখতে হবে না, স্ক্যান করবেন, অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে। তো এখানে ইউপিআই কিউআর থাকলো, পে নাও এখানে ক্লিক করলাম। পে নাও ক্লিক করার পর এখানে দেখবেন পেমেন্টের জন্য এখানে কিন্তু দেখাবে একটা কিউআর কোড চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে SBI ইপে এর একটা কিউআর কোড চলে এসেছে। এই যে টাইম কাউন্টিং হচ্ছে, এই টাইমের মধ্যে কিন্তু পেমেন্টটা করতে হবে। তো এখানে কিন্তু পেমেন্টটা করে নিচ্ছি আমি আমার পেমেন্ট সিস্টেম থেকে। আপনি কিন্তু এখানে পেমেন্ট সিস্টেম থেকে আপনার পেমেন্ট সিস্টেম থেকে পেমেন্টটা করে নেবেন। তো আমি এখানে 20 টাকা কিন্তু এখানে পেমেন্ট করে নিচ্ছি। তো পেমেন্ট করে দিলাম। তো পেমেন্ট করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাবেন লোডিং নেবে। লোডিং নিয়ে দেখে এখানে কিন্তু রিডাইরেক্ট হবে, আপনারা দেখতে পাবেন সরাসরি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু লোডিং নিল। লোডিং নেওয়ার পর এখানে প্লিজ ওয়েট প্রসেসিং বলে এখানে কিন্তু দিয়ে দিয়েছে session expired invalid to log in to try again. এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশান মেসেজ দিয়ে দিয়েছে, ট্রানজ্যাকশান মেসেজ পেমেন্ট সাকসেসফুল দিয়েছে, পেমেন্ট আইডি দিয়েছে এবং অ্যামাউন্ট কত টাকা পেমেন্ট করেছে সেই পেমেন্টের এটাও কিন্তু দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা download করে নেবেন সাথে সাথে। download সাথে সাথে না করলে কিন্তু এখান থেকে আপনার লগ আউট হয়ে যাবে, ঠিক আছে। অটোমেটিক কিন্তু লগ আউট হয়ে যাবে। ওটা কিন্তু অটোমেটিক আপনি চালানটা এবং পিডিএফটা কিন্তু অটোমেটিক তাড়াতাড়ি নিয়ে নেবেন। তাহলে আবার আপনি banglarbhumi যে অফিসিয়াল সাইটটা আছে সেটা কিন্তু আপনারা আবার লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে সিটিজেন সার্ভিসে আবার যাবেন। সিটিজেন সার্ভিসে যাওয়ার পর এখানে জিআরএন সার্চ করবেন। জিআরএন সার্চ ক্লিক করবেন। জিআরএন সার্চে ক্লিক করার পর এখানে দেখবেন নতুন করে আবার একটা উইন্ডো খুলে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখানে কিন্তু আমাদের কি করতে হবে, এবার রিকোয়েস্ট টাইপ, এখান থেকে রিকোয়েস্ট টাইপ, এখান থেকে কিন্তু আমাদের ওই যে ডিজিটাল রেকর্ডটা, সেই ডিজিটাল রেকর্ডটা কিন্তু এখান থেকেই আমাদেরকে বের করতে হবে। তো এখানে তার জন্য কি করতে হবে, এখানে রিকোয়েস্ট টাইপ, এখানে রিকোয়েস্ট টাইপে ROR PIMAP এখানে ক্লিক করবেন। করার পর এখানে জিআরএন নাম্বার বসাবেন, অ্যাপ্লিকেশান নাম্বার বসাবেন এবং এখানে ক্যাপচা কোড বসাবেন। যদি আপনি কোনো কারণবশত ওটা কিন্তু যে রেফারেন্স নাম্বার বা জিআরএন নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার যেটা লাস্ট আপনার দেখিয়েছিল সেটা যদি আপনি না নিয়ে থাকেন বা না নিতে পারেন, ওটা তো 10 সেকেন্ডের জন্য দেখায় বা 10 সেকেন্ডের জন্য ওটা নিতে পারবেন, তারপরে কিন্তু ওটা অটোমেটিক লগ আউট হয়ে যায়। তো আপনি যদি না নিতে পারেন তাহলে কি করবেন, আপনি সরাসরি নতুন আরও একটু ট্যাব খুলবেন বা একটা নতুন পেজ খুলবেন। খোলার পর এখানে লিখবেন গ্রিপস 2.0, গ্রিপস 2.0 লিখে সার্চ করবেন। করার পর ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে গভর্নমেন্ট রিসিভ পোর্টাল সিস্টেম, এখানে কিন্তু আসবে। এখানে আসার পরে এখানে ক্লিক করবেন এটাতে ক্লিক করার পর আপনি কি করবেন, এখানে ক্লিক করার পর এখানে দেখবেন নতুন আরও একটি অপশান এখানে দেখতে পাচ্ছেন চালান সার্চ, চালান সার্চ, এই সার্চ পোস্ট পেমেন্ট এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। চালান সার্চ এখানে ক্লিক করবেন। করার পর এখানে কিন্তু আপনি নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে আসার পর সার্চ চালান উইথ মোবাইল নাম্বার এখানে ক্লিক করবেন। করার পর এখানে যে banglarbhumi-র পোর্টালের যে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ডেট সিলেক্ট করবেন, কোন ডেটে আপনি কাজটা করেছিলেন সেই ডেট বসিয়ে দেওয়ার পর ক্যাপচা কোড বসিয়ে দেবেন, দিয়ে সার্চ করবেন। সবটাই দিয়ে নিয়েছি। দেওয়ার পর এখানে সার্চে ক্লিক করলাম। সার্চ ক্লিক করলে দেখবেন প্লিজ ওয়েট লোডিং। এখানে কিন্তু আমাদের জিআরএন নাম্বার একটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমটাই কিন্তু আমরা এখনই করেছি, ঠিক আছে। তো প্রথমেরটা এখানে কিন্তু আমরা যে চোখের আইকন আছে এখানে ক্লিক করব, করলে কিন্তু এখানে পুরো ডিটেলসটাই আমাদের কিন্তু এখানে চলে আসবে। আপনারা দেখতেই পাবেন এখানে কিন্তু এই রেফারেন্স নাম্বার যেটা আছে এই রেফারেন্স নাম্বারটা কিন্তু জিআরএন নাম্বার, এই জিআরএন নাম্বার কিন্তু পাশেই লেখা আছে, এটাই কিন্তু রেফারেন্স নাম্বার এবং আইডেন্টিফিকেশান নাম্বার। এই আইডেন্টিফিকেশান নাম্বার কিন্তু আমাদেরকে ওখানে বসাতে হবে। এই আইডেন্টিফিকেশান নাম্বারটাই হচ্ছে অ্যাপ্লিকেশান নাম্বার। এই আইডেন্টিফিকেশান নাম্বারটা অ্যাপ্লিকেশান নাম্বারে ওখানে বসিয়ে দেবেন, দিয়ে কিন্তু আপনি সার্চ করবেন। তো এটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি, এখান থেকে কপি করে নিয়ে বসিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু সবটাই বসিয়ে নিয়েছি। নেওয়ার পর ক্যাপচা কোড সব দিয়ে নিয়েছি। দেওয়ার পর এখানে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করলে এখানে বলছে sync copy not yet generate search again later, অর্থাৎ এখানে কিন্তু এই যে digital record টা কিন্তু এখানে এখনও রেডি হয়নি, অর্থাৎ আমরা এখনই অ্যাপ্লাই করলাম এবং এখনই download করার জন্য আপনাদেরকে দেখাতে চাইলাম, তো সেই জন্য কিন্তু এখানে download টা এখনও হয়নি বা এখনও রেডি হয়নি। তো সেই জন্য আপনারা ওয়েট করবেন 6 থেকে 7 দিন। 6 থেকে 7 দিন ওয়েট করার পর কিন্তু আপনারা এখান থেকে download করে নিতে পারবেন। তার আগে আপনারা এখান থেকে চেক করে নিতে পারেন। চেক করলে কিন্তু এখানে অটোমেটিক এখানে যখন আপনি ডিটেলসটা দিয়ে সাবমিট করবেন তখন কিন্তু ডান হাতের এই যে ডিটেলসগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটাই অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। হয়ে গিয়ে নিচের দিকে কিন্তু এখানে আপনি ডাউনলোডের অপশান পাবেন, সেখান থেকে কিন্তু আপনি download করে নিতে পারবেন, ঠিক আছে। তো তার আগে 3-4 দিন আগেও হয়ে যায়, আপনারা একটু মাঝে মধ্যে ট্রাই করবেন, চেক করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। মিনিমাম আপনারা কাস্টমারদেরকে যদি আপনার সাইবার ক্যাফ হয়ে থাকে তাহলে আপনি কাস্টমারদেরকে 6-7 দিন কিন্তু হাতে সময় নিয়ে কাজ করবেন, ঠিক আছে। এবং আবারও আপনারা যে গ্রিপস 2.0 এখানে চলে আসবেন। আসার পর আপনি যে চালান রিসিপ্টটা বা চালান যে রিপ্রিন্ট করতে পারেননি, প্রিন্ট করতে পারেননি, সেটা অটোমেটিক আপনার কেটে গেছিলো, সেই জন্য আপনারা এখানে কি করবেন, জিআরএন স্ট্যাটাস ব্র্যাকেটে দেখুন লেখা আছে চালান রিপ্রিন্ট, এখানে ক্লিক করবেন। চালান রিপ্রিন্ট এখানে ক্লিক করার পর সার্চ বাই, এখানে সার্চ বাই এখানে পেমেন্ট আইডি বা রেফারেন্স নাম্বার যেটা আপনার থাকবে সেটা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো আমি এখান থেকে পেমেন্ট আইডি দিয়ে নিচ্ছি। পেমেন্ট আইডি দেওয়ার পর এখানে পেমেন্ট আইডিটা কিন্তু বসিয়ে দেবো, দিয়ে এখানে ক্যাপচা কোড বসিয়ে দেবো। তো এখানে পেমেন্ট আইডি এখানে সব কিছু বসিয়ে নিয়েছি, নেওয়ার পর ক্যাপচা কোড বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে প্রসিডে ক্লিক করলাম। প্রসিডে ক্লিক করলে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন এখানে download payment ID কিন্তু এখানে বসিয়ে দিয়েছে। দেওয়ার পেমেন্ট স্ট্যাটাস এখানে সাকসেসফুল হয়েছে, কোন পোর্টাল থেকে করেছি ডিপার্টমেন্ট পোর্টাল সেটা কিন্তু এখানে বসিয়ে দিয়েছে, ঠিক আছে। অটোমেটিক কিন্তু এখানে অটোমেটিক দেখতেই পাচ্ছেন remarks your transaction is successful এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এবার এখান থেকে download চালান, এখানে কিন্তু ডাউনলোডের একটা লোগো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আমার এখানে চালানটা download হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চালানটা download হয়ে গেছে। তো আপনার যদি সাইবার ক্যাব হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এটা অবশ্যই এখান থেকে কাস্টমারকে দিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু তার রিসিভ হিসাবে এটা কিন্তু তাকে আপনি দিতে পারবেন, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনি ডাউনলোডও করতে পারবেন, পরবর্তীতে আপনি কিন্তু চালান রিসিপ্টটা কিন্তু ডাউনলোডও করে নিতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনি ডিজিটাল রেকর্ডের যে প্রসেস আছে বের করা, সেই প্রসেসটা কিন্তু এভাবেই আপনি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবেন। তাহলে ডিজিটাল যে রেকর্ডটা আপনি আবেদন করেছিলেন সেটা কিভাবে download করবেন চলুন দেখে নিই। সিটিজেন সার্ভিসে যাবেন, তাহলে কিভাবে আপনি ডিজিটাল রেকর্ডটি download করবেন চলুন দেখে নিই। সিটিজেন সার্ভিসে যাবেন, গিয়ে জিআরএন সার্চে ক্লিক করবেন। জিআরএন সার্চে ক্লিক করলে দেখবেন নতুন কিন্তু একটা নতুন পেজ খুলবে, সেই পেজটাই কিন্তু আপনাকে সার্চ করতে হবে। পেমেন্ট আইডি, জিআরএন নাম্বার সমস্ত কিছু দিয়ে কিন্তু এখানে সার্চ করতে হবে। দেখুন এখানে কিন্তু রিকোয়েস্ট টাইপ, এখানে কি বলছে রিকোয়েস্ট টাইপ, এখান থেকে আপনারা কি করবেন ROR, এই যে PIMAP যেটা লেখা আছে এটা লিখবেন। এবার এখানে জিআরএন নাম্বার বসাবেন এবং অ্যাপ্লিকেশান নাম্বার বসাবেন। জিআরএন নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার আপনারা কীভাবে বের করতে হয় যদি না বের করে থাকেন আগেই কিন্তু জানিয়ে দিয়েছি, সেভাবে বের করে নেবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে ক্যাপচা কোড দিয়ে নেবেন। তো আমি এখানে জিআরএন নাম্বার, অ্যাপ্লিকেশান আইডি নম্বর সবটা দিয়ে নিয়ে দেখাচ্ছি। তো তাহলে এখানে কিন্তু সবটাই বসিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখবেন একটা নোটিফিকেশান দেবে, এটাকে ওকে করে দেবেন। দেওয়ার পর এখানে application number, GRN number, payment date, এখানে ব্যাংক নেম সবটাই কিন্তু অটোমেটিক নিয়ে নিয়েছে। নেওয়ার পর নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে যে কন্টিনিউ লেখা আছে কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন একটু লোডিং নেবে। প্রিন্ট পিডিএফ, এই যে এখানে কিন্তু বলছে ক্লিক download পিডিএফ বাটন, এখানে ক্লিক করতে হবে। তাহলে আপনি কিন্তু এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার download হয়ে যাবে। download হয়ে যাওয়ার পর এখানে কিন্তু ক্লিক করে আপনি সরাসরি এখানে দেখতে পারবেন, দেখতেই পাচ্ছেন এখানে পুরো ডিজিটাল রেকর্ডটাই কিন্তু আপনারা হাতে পেয়ে গেছেন, ঠিক আছে। এবার এটাকে আপনি প্রিন্ট আউট করে নিয়ে নেবেন, বা আপনার যদি সাইবার ক্যাফ হয়ে থাকে তাহলে আপনি এটাকে প্রিন্ট আউট করে কাস্টমারদেরকে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনি সরাসরি ডিজিটাল রেকর্ডটা download করে নিতে পারবেন। কোথাও কোনো কিছু টাকা পয়সা দেওয়ার দরকার নেই, কোথাও লাইন দিয়ে দাঁড়ানোর দরকার নেই। আপনি কিন্তু বাড়িতে বসেই ডিজিটাল রেকর্ডটা কিন্তু অল্প কিছু টাকার বিনিময়ে কিন্তু আপনি মাত্র 20 টাকার বিনিময়ে কিন্তু আপনি ডিজিটাল রেকর্ডটা হাতে পেয়ে যাবেন, পুরোটাই কিন্তু অনলাইন প্রসেসের মাধ্যমে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সমস্ত তথ্যটাই। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু আপনাকে সাপোর্ট করে দেব বা জানিয়ে দেব কোন অপশানটায় কী করতে হবে যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়। দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।